নমস্কার বন্ধুরা, লক্ষ্মী মিনা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছো, আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। যেটা আমার সাথে হয়েছে সেম তোমাদের সাথেও হয়েছে। তোমরা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো, তাহলে সবটাই বুঝতে পারবে। তো আমরা YouTube এ কাজ করি, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে সবাই YouTube এ কাজ করি, কিন্তু সবারই স্বপ্ন পূরণ হয় না। কেউ কেউ আছে তাড়াতাড়ি স্বপ্ন সাকসেস করতে পারে, আর কেউ কেউ আছে অনেক টাইম লেগে যায়, সেরকম আমার সাথে। তো আমি প্রায় 3 বছর ধরে YouTube এ কাজ করছি, আর আমার YouTube চ্যানেলটা এতটাই কষ্ট ছিল, খুব একটা সহজ ছিল না। খুব কষ্ট করে আমি ভিডিও বানাই, খুব কষ্ট করে আমি বাড়ির কাজ সেরে তবেই আমি YouTube এ কাজ করি। তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো নতুন করে আমি বলছি না। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, আর ওয়াচ টাইমও প্রায় কাছাকাছি হয়ে আসছিল। তো আমি তাও মনিটাইজটা অন করতে পারলাম না। মানে এতটাই দুঃখ লাগছে, কতটা আশা নিয়ে আসছিলাম। মানে যখন আমার 1000 সাবস্ক্রাইবার হয়, পূর্ণ হয়ে গেছিলো, মানে কতটা স্বপ্ন কতটা আশা মানে পূরণ হয়ে গেছে তখন আমার। তারপরে ধীরে ধীরে যখন ভিডিও রেগুলার ছাড়তেই থাকি ছাড়তেই থাকি, কিন্তু আমার ভিডিওতে সেরকম ভিউজ হয় না। জানি না কেন আমার ভিডিওতে এতটা ভিউজ হয় না। এতটা মেহনত করার পরেও তবুও ভিডিওতে ভিউজ হয় না। সে যাক, সেই কথা। তো রোজ আমি ভিডিও ছাড়ি, শর্টও ছাড়ি, তো শর্টের মধ্যে আবার ভালোই ভিউজ হয়, 10,000, 15,000, 20,000। তো এটা হচ্ছে মানে একদিন দুই দিনে না, সেটা ধীরে ধীরে হতে থাকে। আর ব্লগ চ্যানেলে আমার মানে যেটা আমি ডেলি ব্লগ ছাড়ি, সেটাতে প্রায় 20 থেকে 20, 50 থেকে 60, 70 এরকমও যায়, কিছু কিছু ছিল তারও বেশি গেছে। তো এভাবে আমি রোজ ভিডিও ছাড়ি। আর যখন আমি তো এত কিছু YouTube এর নিয়ম জানি না, আর আমার মানে আগে যে কেউ বলবে আমাকে সব কিছু জানাবে, এতটাও কেউ পাশে ছিল না আমার। তো ওটা ছিল আমার 1 নম্বর চ্যানেল। খুব কষ্ট খুব আশা নিয়ে আমি এসেছিলাম, সেই চ্যানেলে আমি কাজ করছিলাম। কিন্তু আর এখন যে আমি যে চ্যানেলে কাজ করছি, এটা আমার একদমই নতুন, প্রায় 2 মাস হতে চললো আমার এই চ্যানেলটা। তো তোমরা সবাই আমার এই চ্যানেলে করে পাশে থেকো, আর অনেক অনেক ভালো। আর আমার এখন এতটাই খারাপ লাগছে যে সেই চ্যানেলটা আমার কাছে নেই। তো আমি অনেক ভুলভ্রান্তি হয়ে যায় আমার কাছ থেকে। আমি YouTube এ একদম কিছুই জানতাম না, কিছুই জানতাম না। তো আমি একদিন এক ভিডিও আর কি, সেখানে খুব মারপিট হয়, তো সেই ভিডিওটা আমি তুলে ধরছিলাম। তো সঙ্গে সঙ্গে আমাকে YouTube কোম্পানি থেকে আমাকে স্ট্রাইক মেরে দেয়। তো এরকম করার পর থেকে প্রায় এক সপ্তাহ আমি ভিডিও ছাড়তে পারিনি। তখন থেকে আমার রিচ ডাউন হতে থাকে। তারপরে এভাবে করতে করতে আবারও আরেকবার ভুল হয়ে যায় আমার কাছে। তো এরকম করতে করতে আমার চ্যানেলটাই পুরো শেষ হয়ে যায়, মানে আমার কাছ থেকে চলে যায়। তো কতটা দুঃখ, মানে এত ছোটোর থেকে বড় করছি, সেই চ্যানেলটা যদি হাতছাড়া হয়ে যায় তো কতটা খারাপ লাগে। জানো তো বন্ধুরা, আমরা গ্রামের বউরা কীভাবে যে লুকিয়ে লুকিয়ে ভিডিও তৈরি করি সেটা একমাত্র আমরাই জানি। আমরা চাই না যে সবাই জানুক আমরা ভিডিও করছি। পরে যদি ভবিষ্যতে যদি আমরা কোনো কিছু করতে না পারি তো ভিডিও করে আমাদের বেকার হয়ে যাবে। তার জন্য আমাদের লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়। আর যখন আমরা সাকসেস যদি পেয়ে থাকি তখন যদি কেউ জানে সেটা জানুক, তখন অতটা মান সম্মানে লাগবে না। পরিস্থিতি কাটিয়ে আমাদেরকে ভিডিও তৈরি করতে হয়। আর সেই ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে কতটা যে মন খারাপ হয় সে আমরা ছাড়া আর কেউ বুঝবে না। আর যারা তোমরা কাজ করছো YouTube এ, তোমরা ছাড়া আর কেউ বুঝবে না। সেখানে আমার অনেক স্মৃতি জুড়ে ছিল, সেই স্মৃতিগুলো হয়তো আর আমি ফিরে পাবো না। তো সেদিন চলে গেছে, সেই দিনগুলো কি আর ফিরে পাওয়া যায়? তোমরাই বলো তো বন্ধুরা। আর জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে। অনেকেই দেখি ব্লগের মধ্যে অনেক কিছুই দেখায়, তাদের তো কোনো কিছু হয় না। যারা যারা আমরা ছোট ইউজার তাদের সাথেই এরকমটা হয়। আর মাত্র কয়েকটা দিন কাজ করলে হয়তো আমার মনিটাইজ অন হয়ে যেত। তোমরা দেখে বুঝে গেছো 10,000 সাবস্ক্রাইব কি এখানে, আর আমার প্রায় 2,000 2,500 মতো ভিডিও ছিল সেই চ্যানেলে। সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেছে। সারাদিনে বসে থাকো, টাকা এমনি আসবে না। মেহনত সারাদিনে করবে তবে ভালো ফল পাবে। সেরকমই আমি YouTube এ এসেছি, আমি ডেলি দিনে ডেলি কিছু দেখাবো বলেই তবেই আমাকে YouTube কিছু দিবে। কাজ করে আশা আর স্বপ্ন নিয়ে। YouTube এ যারা যারা কাজ করছো তোমরা সবাই আর আশা স্বপ্ন নিয়ে কাজ করছো, সেরকম আমিও আশা আর স্বপ্ন নিয়ে কাজ করতে এসেছি। আমি তো বলতে পারবো না আমার স্বপ্ন পূরণ হবে, জানি না আমার স্বপ্ন সেই উপরওয়ালা পূরণ করবে কি করবে না সেই একমাত্র জানে। তো আমি রোজ কিছু না কিছু তোমাদের সামনে প্রেস করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা YouTube এ কাজ করছো তোমরা ভালো মতো দেখে শুনে বুঝে তারপরে ভিডিও আপলোড করবে। আমার মতো ভুল যেন তোমরা কেউ না করো। আমি চাই না যে আমার মতো তোমাদেরও হোক।
তো বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছো, তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি প্রার্থনা করব ঠাকুরের কাছে। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে, তাহলে ছোট্ট বোনটিকে তোমরা একটু আমাকে ক্ষমা করে দিবে, কেমন? তো আজকের মতো রাখি, আগামীকাল আবারও আসবো তোমাদের মাঝে। টাটা।